অনেক সময় রাতে আমাদের ঘুম ভেঙে যায়, আমরা মনে করি যে অযথায় আমার ঘুম ভেঙে গেল। হঠাৎ দেখবেন ঘুমাচ্ছেন, হঠাৎ কোনো কারণ ছাড়াই আপনার ঘুম ভেঙে গেল। তো আসলেও ঘুম ভাঙার অনেকগুলো ব্যাখ্যা আছে। যেমন রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে শেষ রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, হে বান্দা, তোমার যদি কোনো চাওয়া থাকে আমার কাছে চাও, তোমার যদি কোনো প্রার্থনা থাকে আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমার সব চাওয়া পাওয়াগুলো পূরণ করব। তো সেজন্য আমাদের ঘুম ভেঙে যেতে পারে। কাজে যদি রাত্রে আপনার ঘুম ভেঙে যায়, আপনি অজু করা লাগবে না, বিছানা ত্যাগ করা লাগবে না। আপনি যদি কয়েকটি জিকির করতে পারেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটিয়ে দিবেন। তো যদি রাতে হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়, আপনি শুয়েই আপনি কিছু জিকির করুন, আপনি আল্লাহকে ডাকুন, ইনশাআল্লাহ আপনার জীবনের সব সমস্যাগুলো, আপনার জীবনের সব চাওয়া পাওয়াগুলো, আপনার জীবনের সব রকম সমস্যাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, সব সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো সর্বপ্রথম আমরা একটা জিকির করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এই দোয়াটা আমরা, এই জিকিরটা আমরা বেশি বেশি করে পড়তে পারি। এরপর আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা আমরা পড়ব। এরপর রব্বিগফিরলি, আমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করব। ওয়ারহামনি, রবের রহমত আমরা তালাশ করব। বেশি বেশি করে আমরা যখন ঘুম ভেঙে যায় শেষ রাতে, আপনার ওই ঘুম ভাঙার অল্প সময়টাই আপনি রবের কাছে আপনার কথাগুলো বলুন, আপনার রবের কাছে আপনার দরখাস্তগুলো পেশ করুন। ইনশাআল্লাহ রব আপনার দরখাস্তগুলো কবুল করে নেবেন, রব আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন, আপনার জীবনের অশান্তিগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন, আপনার জীবনের সব চাওয়া পাওয়াগুলো ফিরিয়ে আনবেন।